এই গরুটার দাম হচ্ছে সর্বোচ্চ দু কোটি টাকা। এই qurbani গরুটার দাম উঠেছে মাত্র পঁয়তাল্লিশ কোটি টাকা। এই গরুটা বিক্রি হবে মাত্র দুইশো কোটি টাকা উঠতেছে। আর বন্ধুরা, আপনাদের সামনে আবারও কিছু দেখেন যে দেশি গরু কাকে বলে আপনাদের দেখাচ্ছি। আপনারা সকলে দেশি গরু দেখে নিন। এইভাবে দেখি দেশি গরু যদি কেউ কিনতে চান অবশ্যই শাহপুর বাজারে এখনই চলে আসেন। শাহপুর বাজারে গরু সেল হয়ে যাবে। আপনাদের দাম বলছে অনেকেই। এই দেখেন কি সুন্দর সুন্দর গরু আপনাদের সামনে দেখাচ্ছি। দেখেন গরুটা কত বলে র বলে একটা অরিজিনাল হবে, একদম চুল পরিমাণ যাতে কুড়াস নেই। দেখেন ভাই কি সুন্দর একটি গরু, অরিজিনাল কুরবানির যে মূল যে গরু না, এই তার মধ্যে এর মধ্যে সেই গরু আছে। আপনারা যদি কেউ গরু যদি কালেকশন করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার সাথে যোগাযোগ করবেন। এর দাম উঠেছে দুই কোটি, আমরা পঞ্চাশ কোটি টাকা হলে বিক্রি হবে। দেখা যাক আল্লাহ রহমতে কত টাকা দাম ওঠে। আপনাদের দোয়া আশীর্বাদ চাইলাম, আপনারা দোয়া করবেন গরুটা যাতে দামে বেচতে পারে। আমার এক ভাই কষ্ট করে বিল খাল জন দিয়ে হয়েছে, আল্লাহ রহমতে তার জন্য দুটো পয়সা হয়, সেই লাভ হয়। আপনারা সেই দোয়া করবেন। দেখেন কি সুন্দর সুন্দর গরু, আপনারা যদি কেউ নিতে চান এই সুন্দর সুন্দর গরু আপনারা আলোচনা করে দেখেন। আপনারা বিভিন্ন জাতের যে গরু আছে আপনাদের খামারে, আপনারা অবশ্যই কালেকশন অবশ্যই কালেকশন করতে পারেন। এই দেশের কারণে দেখেন কি সুন্দর সুন্দর গরুটি দেখেন। আপনারা যদি কেউ নিতে চান, আপনারা এই গরুর সাথেই গরু যদি মালিক মালিকের সাথে যোগাযোগ করলে অবশ্যই আল্লাহর রহমতে গরু পাওয়া যাবে। আপনারা দেখুন কি সুন্দর সুন্দর গরু। এই যে গরুটা আপনারা যদি কালেকশন করতে চান অবশ্যই আপনারা নিতে চাইলে আপনাদেরকে দেওয়া হবে। যে ফিফটি পার্সেন্ট ছাড় দেবে ভাই, পঞ্চাশ কোটি টাকা উঠেছে, পঁচিশ টাকা পঁচিশ কোটি টাকা হলেই ভাই বিক্রি করে দেবে। অরিজিনাল র বিলাটের যে গরু আছে qurbani ঈদি আপনার আপনাদের সামনে দেখাচ্ছি। এই দেখেন কি সুন্দর সুন্দর গরু, আরও কিছু গরু আছে ভাই, অনেক গরু ফসে। আপনাদের দোয়া করবো আশীর্বাদ করলে ভাইয়ের জন্য বড় বড় গরুগুলো কুরবানির সময় যেন বিক্রি হয়ে যায়। আল্লাহ রহমতে এই গরু নির্ভেজাল অরিজিনাল, এটা জবাই করলে আল্লাহ রহমতে qurbani কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা দেখুন কি সুন্দর একদম র বিলাটের গরু, পিছন থেকে দেখেন আর একটা গরু আসতেছে, ওটা এরই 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 জোরেরটা। এই যে qurbani যে গরুটা ভাই দেখা যাচ্ছে, এটা প্রচুর দাম উঠেছে। এটার গোশ আছে মনে করেন পঞ্চাশ ষাট মনের উপরে গোশ আছে। এই গরুটার দাম উঠছে সর্বোচ্চ দু কোটি টাকা। আপনারা যদি কেউ কালেকশন করতে চান এই গরু শাহপুর বাজারে এখনই চলে আসেন, এখনই বিক্রি হয়ে যাবে। এই দেখেন কি সুন্দর র বিলাটে অরিজিনাল র বিলাটের যে গরু আছে, আমরা দেশি গরু কাকে বলি, অরিজিনাল র বিলাটের যে দেশি গরু আছে সেই দেশি গরুর মধ্যে একটা অরিজিনাল র বিলাটের গরু। এটা আপনারা খেয়াল করে রেখে দেন। এই শাহপুর বাজারে ভাই অনেকে অনেকে দাম বেড়েছে, কিছু দালাল আছে, দালালরা কম দাম বলতেছে, অথচ আমরা আমরা জানি না বলে শাহপুর বাজার থেকে কিছু গরু কিনতে পারতেছি না। এই দেখেন কিভাবে আমাদের গরুটি ঠান্ডা এবং ভদ্র নিয়মিত। দেখেন কি সুন্দর যে আমাদের এই গরুটা যদি কেউ কালেকশন করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ রহমতে আপনারা এই গরু দেশি গরু খাদ্য সম্পন্ন পেয়ে যাবেন। এই qurbani গরুটার দাম উঠেছে মাত্র পঁয়তাল্লিশ কোটি টাকা। এই গরুটা বিক্রি হবে মাত্র দুইশো কোটি টাকা উঠতেছে। কি কুরবানির দিন দেখা যাক কিরম গরু বিক্রি হবে। এই গরুটা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আল্লাহ রহমতে গরু অরিজিনাল র বিলাটে গরু পেয়ে যাবেন। qurbani ঈদের সময় যদি qurbani আমরা দিই, এই যে দেশি গরু আমরা দেবো আল্লাহ রহমতে। দেখেন দেশি গরু কি সুন্দর সবল বলেছে।